কেউ হচ্ছে হাতে করে মাছ নিয়ে সন্ধ্যার পরে বাইরে দিতে পারতো না। অনেক গল্প আছে না আগের?
আছে অনেক গল্প
বলেন তো আমাদেরকে একটা গল্প শুনুন তো। আছে, আপনি জানেন কোনো সাক্ষী হয়েছেন কখনো এমন কোনো ঘটনার?
আছে অনেক। মানে ইলিশ মাছ লই গেলে মনে করেন আপনার ই আছে, শয়তান আছে, শয়তানে মনে করেন মাছ পালা লইয়ে দৌড় দেয়, হাতে গুন দেয়া, তারপর একটা অনেক ডর ই দেয়, ভয় দেখায়, এটা করে ওরা করে, মাছ হাতে গুনতে লইয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, ভয় দেখায় আর কি। মানে এটা হচ্ছে আমাদের এলাকার একদম মানে চরম, মানে সবার মুখে মুখে পরিচিত একটা গল্প, যে একটা সময় ছিল যখন সন্ধ্যার পরে হাতে করে ইলিশ মাছ নিয়ে কেউ বাড়ি যেতে পারতো না, কারণ গ্রাম অঞ্চল, হাতে করে নিয়ে যাওয়ার সময় নাকি শয়তানের সাথে পথে বসে দেখা হইতো, শয়তানের হাত হাত থেকে মাছ টেনে নিয়ে যাইতো কিংবা মাছ চাইতো, হ্যাঁ এই ধরনের। এবং এমন অনেক গল্প আছে যে শয়তান সাথে সাথে বাড়িতে গেছে আর ইলিশ মাছ ইলিশ মাছ নিয়ে আসছে একজনে বোট থেকে, তো ওনার সাথে শয়তান লগ লইছে, যাবার সময় মাছ চাইছে, মাছ দেয় নাই, বলছে যে বাড়ি চল, বাড়ি গেলে দিব।